বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চাঁপাইনবাবগঞ্জের শহর শাখার দু হাজার পঁচিশ সালের জন্য নতুন কমিটি গঠিত হয়েছে। এতে সদস্যদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জ শহর শাখার সভাপতি নির্বাচিত হয়েছে মোহাম্মদ আব্দুল আজিজ এবং সদস্যদের পরামর্শে সেক্রেটারি মনোনীত হয়েছেন মোহাম্মদ ইউসুফ আলী। আজ মঙ্গলবার বেলা বারোটার পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রশিবিরের অফিসে এই কমিটি গঠনের আনুষ্ঠানিক কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, কেন্দ্রীয় মানব সম্পদ বিষয়ক সম্পাদক সাইদুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরের আমির ডক্টর কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ জেলা জামাতের আমির মাওলানা আবুজার গিফারি, রাজশাহী মহানগর জামাতের নেতৃবৃন্দ, রাজশাহী বিশ্ববিদ্যালয় মহানগর শিবিরের সভাপতি প্রমুখ। পরিশেষে দোয়া ও মোনাজাত পরিচালনার মাধ্যমে প্রোগ্রামের সমাপ্তি হয়। উল্লেখ্য, চাঁপাইনবাবগঞ্জ জেলায় ছাত্রশিবির যথাক্রমে চাঁপাইনবাবগঞ্জ শহর, পূর্ব, পশ্চিম তথা তিনটি শাখায় সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে। Desk report, Chapai Journal, Chapainawabganj.